উমিহানি আনহুর নাম শুনেছেন তিনি ছিলেন আলী আনহুর বোন এবং সেই সুবাদে উমিহানি আল্লাহু আনহা চাচাতো বোন ছিলেন নবীজি সলাল আলী ওসাল্লামের উমিহানি রাজিয়াল্লাহ আনহা ইসলাম গ্রহণ করেন মক্কা বিজয়ের সময় মুসলিমরা বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করলেও ভয় আর আতঙ্কে তার স্বামী ইবনু আমর নাজরানি পালিয়ে যায় এবং একসময় সেখানে মৃত্যুবরণ করে বোনের স্বামীর মৃত্যুর পর আলী রাজিয়াল আনহু নী সাল্লামের কাছে যান এবং নবীজিকে প্রস্তাব দেন আনহাকে বিয়ে করার আলী আলীরালু আনহুর প্রস্তাবে হন এবং তিনি উমিহানের নিকট বিবাহের প্রস্তাব তুলে ধরেন দৃশ্যটা একবার ভাবুন পৃথিবীর শ্রেষ্ঠতম মানব রাসুলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসুল স্বয়ং বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন একজন নারীর কাছে একজন নারীর জীবনে এর যে অরাধ্য এর চেয়ে স্বপ্নময় এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে দুনিয়ার কোন সে নারী যে এমন প্রস্তাবে আত্মহারা হবে না আর কোন সে হতভাগিনী যে এমন প্রস্তাব নাকচ করে দেবে কিন্তু উম্মাহ রাজিয়াল্লাহ আনহা সত্যি সেদিন নবীজি সল্লাহু আলহ সাল্লামের প্রস্তাব নাকচ করেছিলেন এমন নয় যে স্বামী হিসাবে নবীজি সল্লাহু আল্লাহ সাল্লামকে তিনি অপছন্দ করেছেন এবং আল্লাহর রাসুলের স্ত্রী হওয়াকে খাটো করে দেখেছেন নবীজের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিতে গিয়ে সেদিন উম্মেহানি রদিয়ালু আনহা বলেছিলেন খেয়াল্লা রাসুল আপনাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি কিন্তু আমার ঘরে অনেকগুলো ইয়াতিম বাচ্চা আছে আমার ভয় হয় আপনার সাথে যদি আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই তাহলে আপনার হক আদায় করতে গিয়ে আমি আমার ইয়াতিম সন্তানদের হক আদায় করতে হিমশিম খাব আবার যদি আমি আমার বাচ্চাদের হক আদায় তৎপর থাকি তাহলে খেয়াল্লা রাসুল আপনার হক আদায় ব্যর্থ হওয়ার দরুন আল্লাহ সুবাহ আমাকে পাকড়াও করবেন সুবহান আল্লাহ আবিহামদিহি একজন মানুষ কতখানি তাকুয়ার অধিকারী হলে এমনভাবে ভাবতে পারে চিন্তা করা যায় নবীর স্ত্রী হওয়ার সুযোগ তো চারটি খানি কথা নয় তার উপর নবীজ সাল আলহ্লাম নিজে প্রস্তাব বয়ে এনেছেন সেই প্রস্তাবে তিনি এক সম্মত হচ্ছেন না কেবল এই ভয়ে যে নিজ ইয়াতিম সন্তানদের হক এবং নবীজির হক দুইটার কোনোটাতে যদি কোনোরূপ তারতম্য ঘটে যায় কেমতের দিন আন্ধ সুবহানা কাছে কোন জবাব নিয়ে তিনি হাজির হবেন নিজের আনা প্রস্তাব নাকচ হতে দেখে একটু অসন্তুষ্ট হননি নবীজ সাল্লাহ আসাল্লাম বরঞ্চ চাচাতো বোনের এমন দৃঢ়তা তাকোয়া আর দায়িত্বজ্ঞান দেখে তিনি বেশ আনন্দই হয়েছিলেন সেদিন উমেহানি আল্লাহ আনহার এই জবাব শুনে সাল্লাল্লাহু সাল্লু আসাল্লাম বললেন নিশ্চয়ই নারীদের মাঝে কুরাইশ বংশীয় নারীরা সর্বোত্তম তারা তাদের সন্তানদের প্রতি অতিশয় দয়াশীল আর স্বামীদের রেখে যাওয়া উত্তরাধিকারকে কি মজবুতভাবেই না তারা আঁকড়ে রাখতে জানে উম্মে হানি রাজি আনহা নবী সাল্লাহ আলিয়া সাল্লামের বিয়ের প্রস্তাব সবিনয় নাকজ করেছিলেন সেদিন এবং নবীজি তার সেই চিন্তাকে ভাসিয়েছিলেন ভরপুর প্রশংসায় কিন্তু আমি ভাবি আমাদের মতো অতি প্রতিক্রিয়াশীল কোনো ব্যক্তি যদি সেদিন নবীজির আশেপাশে থাকত যারা পান থেকে চুন খসলি মানুষের ব্যাপারে মন্দ ভাবনার পরশা সাজাতে ব্যস্ত হয়ে পড়ে যারা অন্যের ব্যাপারে রসিয়ে রসিয়ে গল্প বানাতে দারুণ সিদ্ধ হস্ত তাদের চিন্তা আর ভাবনার অলিগুলি জুড়ে কেবল অন্যের বিষয়ে উম্মা প্রকাশের আকতি নজির প্রস্তাবকে নাকচ করতে দেখে তারা উম্নহানি রাজিয়াল্লাহ আনহা সম্পর্কে ঠিক কি ভাবতো আমাদের মতো কুটিল অন্তরের কেউ যদি সেদিনকার ঘটনায় উপস্থিত থাকত গল্পের বহুবিধ ডালপালা যে গজাতই সে বিষয়ে সবেশির সন্দেহ থাকার কথা না আজকাল আমাদের চিন্তার জগৎ এতখানি সংকীর্ণ আর আমরা এত বেশি মর্মুখ মারমুখে থাকি যে যে কোনো ভিন্ন চিন্তা আর ভিন্ন অবস্থানকে নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে তুলধন করতে লেগে পড়ি মানুষের ভুল ধরা আর সেই ভুলের জন্য তাকে হেয় প্রতিপন্ন করার কোনো সুযোগ এখানে কেউ ছাড়তে রাজি নাই সোশ্যাল মিডিয়া বিপ্লবের কারণে সেই রোগের আরও বার হয়েছে বই কি এখানে ঘাড় মটকে দেওয়ার মতো লোকের অভাব নেই কিন্তু বাঁকা হয়ে যাওয়া স্পর্শে করে দেওয়ার মতো সোজা মানুষের বড় অকাল একবার ফেসবুকের ছোট একটা পোস্ট লিখেছিলাম গর্ভবতী নারী কখনোই রোগী নয় দুনিয়াতে কোন রোগী তার রোগকে শরীরের ভেতর আদর যত্ন করে বড় করে তোলে না গর্ভবতী নারী একজন যোদ্ধা একজন মহীয়ষী সে তার ভেতরে বড় করে তোলে আস্ত একটা পৃথিবী লেখাটার পেছনে একটা প্রেক্ষাপট ছিল আমার বড় মেয়ে তখন পেটে এতদিন আমার স্ত্রীকে আমি কেবল স্ত্রী হিসেবে চিনেছি কিন্তু আয়সার অস্তিত্বের সংবাদ পাওয়ার পর পরের সময়টুকুতে আমি তাকে আবিষ্কার করেছি ভিন্ন একটা রূপেও মা হতে চাওয়া চপলা এক রমণী যে অপেক্ষা করে আছে তার স্বপ্নের পৃথিবীতে নতুন এক চারাগাছের অঙ্কুরোদ্গমের জন্য প্রচণ্ড ব্যথায় যখন তাকে কুকুরে যেতে দেখতাম আমার বুকের ধরপড়ানি তখন বেড়ে যেত আমাকে অস্থির হতে দেখে তিনি বলতেন আরে এই সময় এরকম হওয়াটাই স্বাভাবিক এত অস্থির হচ্ছেন কেন দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ শরীরের ব্যথায় নড়তে চড়তে পারেন না কিন্তু জোরাজুরি করেও আমি তাকে একটা প্যারাসিটামল খাওয়াতে পারিনি বলতেন আমার বাচ্চাটার যদি কোনো ক্ষতি হয়ে যায় যাকে এখনো চোখে দেখেননি যার গলার আওয়াজ শোনেননি শুধু অদৃশ্য স্পর্শ অনুভব ছাড়া তার জন্য যাবতীয় ব্যথা যাবতীয় রোগকে হাসি মুখে মেনে নিচ্ছেন তিনি সহৃদয় পাঠক অনাগত সন্তানের জন্য ব্যাকুল হয়ে যিনি নিজের শরীরের যন্ত্রণাকেও হাসিমুখে মেনে নিতে পারেন তাকে আমি রোগী বলতে যাব কোন দুঃসাহসে মূলত আমার স্ত্রীকে কল্পনাতে রেখি আমার ওই ফেসবুক পোস্টের অবতারণা কিন্তু মুসিবত হয়েছে অন্য জায়গায় পোস্টটা দেওয়ার কয়েকদিন পরে পরিচিত একজন ভাই আমাকে ইনবক্সে একটা লেখা পোস্টের লিঙ্ক দিয়ে বল বললেন আপনাকে নিয়েই লেখা পড়ে দেখতে পারেন যথারীতি ক্লিক করলাম কিন্তু যা দেখলাম তাতে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল গর্ভবতী নারী রোগী নয় মর্মে আমার ছোট্ট সেই লেখা যে লেখা সেই লেখাটা একজন বোন শেয়ার দিয়ে আমার সাথে দ্বিমত করেছেন তার কথা হচ্ছে আমি ভুল বলেছি গর্ভবতী নারীকে মহান করে দেখাতে গিয়ে পরোক্ষভাবে আমি তাদের শারীরিক পরিবর্তনটাকে ছোট করে দেখাচ্ছি এতে করে মানুষ গর্ভবতী নারীদের যত্ন নেওয়া কমিয়ে দিতে পারে কিন্তু এই ধরনের দ্বিমতে তো আপত্তির কিছু নেই বরং পরিশীলিত চিন্তার জন্য এ ধরনের দ্বিমত সবশেষ উপকারী কিন্তু ঘটনা অন্য জায়গায় দ্বিমত পোষণ করা সেই বোনের লেখায় আরেকজন বোন যা কমেন্ট করেছেন তার সুস্থ চিন্তার কোনো মানুষের কল্পনাতে যে আসা সম্ভব সেটা কল্পনা করাও দূর ওই পোস্টের নিচে তিনি লিখেছেন আমার দোয়া করতে মন চায় যেন সে এখানে আমাকে উদ্দেশ্য করা প্রেগনেন্ট হয়ে যায় সেই কমেন্টের রিপ্লাইতে আরেকজন বোন এসে লিখলেন তারপর সিজার হোক কোরআন আর হাদিসের বাণীতে তাদের টাইমলাইন ভর্তি উত্তম উপদেশ পরামর্শ আর জ্ঞান আলোচনায় ভরপুর তাদের ফেসবুক কিন্তু একজন মানুষের নিতান্ত সাদা একটা কথাকে ঘিরে তারা যেভাবে হাস্যরস আর হাস্য কৌতুকের দোকান খুলে বসেছিলেন সেদিন একজন পুরুষের প্রেগনেন্ট হয়ে যাওয়া আর তার সিজার হওয়ার আশা যেভাবে তারা ব্যক্ত করেছিলেন চিন্তার এমন বৈকল্য এমন নিচু মানসিকতা আর পারস্পরিক শ্রদ্ধাবোধের এমন বিপর্যস্ত অবস্থা দেখে হতাশ না হয়ে উপায় কি ধরলাম যে আমি যা বলেছি তা সর্বৈর ভুল নারী সমাজের জন্য অপমানজনক কিন্তু তাই বলে আপনি আমার শাস্তি হিসাবে এমন কিছু কি আশা করতে পারেন যা মানুষের জন্য আল্লাহ তালা বেঁধে দেওয়া ফিতরাতের বিপরীত এবং তার সৃষ্টি বিরুদ্ধ কেউ যদি ভু কোনো ভুল করে বা আমাদের মনের মতো না বলে আমাদের কী উচিত তাকে এমন নোংরাভাবে আক্রমণ করা যদি তাই হবে তাহলে জাহেলিয়াতের মূর্খগুলোর সাথে আমাদের মৌলিক পার্থক্যটা কোথায় চাচা আবু তালিব মারা গেছেন মারা গেছেন প্রিয়তম স্ত্রী আনহা মক্কার অত্যাচার নির্যাতন চরমে সব মিলিয়ে বিপর্যস্ত এক অবস্থা নবীজির জীবনে এমন বিপন্ন অবস্থার মাঝেও নবীজি সাল্লাহ আলহ্লাম তায়েফে গেলেন আল্লাহর দিনের দাওয়াত দিতে সেখানকার কিছু মানুষকে তিনি যদি বাঁচানো যায় জাহান নামের আগুন থেকে সেই আশায় তায়েফবাসী নবীজির দাওয়াতে কর্ণপাত করলই না উল্টো নবীজি সাল্লাহ আলিয়া আর তার সফর সাথী জায়েত্রাদি আল্লাহ আনহকে পাথরের আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত করে ছাড়লো এত শোচনীয় অবস্থা হল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের জুতোর মধ্যে ছোপ ছোপ রক্তের দাগ দাগ বসে গেল কি জঘন্য কাজটাই না করেছে সেদিন তায়েববাসী তাদের এই কাজে আল্লাহ সুবহনামত এত পরিমাণ প্রথম্বিত হন যে তিনি জিপিল আরাহিস নির্দেশ দিলেন পাহাড়ের ফেরেশদাকে নিয়ে নবীজীর কাছে যেতে এবং নবীজি যদি অনুমতি দেয় তো তায়েববাসীদের সমলে ধ্বংস করে দিতে পাহাড়ের ফেরেস্তাকে সাধিয়ে নিয়ে জিবরুলী আলাহিসাল্লাম এলেন নবীজির কাছে পাহাড়ের ফেরেশতা নবীজাল্লাহু আলাইসাল্লামকে দিয়ে বললেন হে আল্লাহর রসুল তায়েববাসী আপনার সাথে আজ যা করেছে তা আল্লাহ সুবহানমা তালা অবলোকন করেছেন তিনি আমাকে পাঠিয়েছেন আপনার সাথে আপনি যদি হুকুম দেন আমি দুই পাহাড়ের চাপে এখনই তায়েবাসীকে পিষ্ট করে ফেলব তাই পাশে যে যখন অপরাধ করেছে তা যথাযোগ্য প্রতিশোধ নেওয়ার সুযোগ নবীজির কাছে ছিল স্বয়ং আল্লাহ সুবাহনওয়া তালা এই সুযোগ করে দিয়েছেন কিন্তু বিপরীতে নবীজি সল্লাহ আলহিউসাল্লাম কি বললেন জানেন তিনি পাহাড়ের ব্যাপ ফেরিস্তাকে উদ্দেশ্য করে বললেন আমি সেটা চাই না আমি চাই আল্লাহ সুবাহনওয়া তালা তাদের বংশধরদের মধ্য থেকে এমন সম্প্রদায়কে সৃষ্টি করুন যারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না আমার আমরা কল্পনাও করতে পারবো না নবীজি সল্লাহু আলহ্লাম ঠিক কোন অবস্থা কোন পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছেন নবীজির জীবনের সবচেয়ে কঠিন দিন ছিল সেটা এমনকি অহুদের যুদ্ধের দিনের চাইতো বেশি মর্মান্তিক বেশি বেদনা বেদুর আল্লাহর রসুল সোল্লাহু আলহাসাল্লাম তায়েফবাসীদের প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেননি বরং রেখেছেন ক্ষমার চূড়ান্ত নজির ধৈর্য ও কোমলতার কি অনন্য উদাহরণ তিনি স্থাপন করে গেছেন সুভান আল্লাহ ও বিহামদিহি মানুষেরা যে কোনো প্রকারের ভুল নিয়ে নবীজি সাল্লাহ যেতে পারত সেই বেদুইনের কথা স্মরণ করুন যে মসজিদে নবাবিতে প্রসাব করে দিয়েছিল নবীজি এবং সাহাবিদের উপস্থিতিতে তো ক্ষিপ্ত এবং মারমুখ হয়ে উঠলেন তার প্রতি কিন্তু নবীজি ঘটনার এমন আকস্মিকতাকেও তিনি ছিলেন অত্যন্ত ধীরস্থির সাহাবিদের ক্ষোভকে উপেক্ষা করে তিনি বললেন হামো তাকে তার কাজ শেষ করতে দাও এমন অপ্রীতিকর ঘটনাতে নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম রেগে যাওয়ার বদলে সাহাবিদের শান্ত করেছেন এবং এই বলে যে তাকে পরিপূর্ণভাবে প্রস্রাব করতে দাও বেদুইন যখন তার কাজ শেষ করলো তখন নবীজি সাল্লাহ আলাই সাহাবিদের বললেন সে যেখানে প্রস্রাব করেছে সেখানে পানি ঢেলে দাও খেয়াল করুন প্রস্রাব করেছে এক বেদইন কিন্তু নবীজি তা পরিষ্কার করাচ্ছেন সাহাবিদের দিয়ে বেদুইনের প্রস্রাবের কাজ আর সাহাবিদের পরিষ্কার কার্য সমতা হওয়ার পরে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম সেই বেদনকে ডেকে বললেন শোনো এটা হলো মসজিদ আল্লাহর ঘর এখানে আমরা আল্লাহর ইবাদত করি তুমি যা করলে সেটা করার জায়গা কিন্তু এটা নয় কোন সাহাবি যদি বড় কোনো গুনাহ করে ফেলতেন তিনি হন্তদন্ত হয়ে ছুটে আসতেন নবীজির কাছে এসে বলতেন হে আল্লাহ রাসুল আমি তো অমুক গুনা করে ফেলেছি নবীজি সাল্লাহু আলাইস্লাম মনোযোগ দিয়ে তার কথা শুনতেন এবং সংশোধনের পথ বাতলাতেন নবী সালু আলহাম হলেন তাদের জন্য সবচেয়ে হায়ার অথরিটি একটা স্কুলের হায়ার অথরিটি যেমন থাকেন সেই স্কুলের প্রিন্সিপাল সেরকম ধরুন স্কুলের কোনো এক ছাত্র পরীক্ষায় নকল করছে কিন্তু সে যে নকল করেছে সেটা কাকপক্ষেও প্রিন্সিপাল তো দূরের অনেক দূর কিন্তু এটা কি স্বাভাবিক ঘটনা যে নকলের ব্যাপারে কেউ না জানার পরেও সেই ছাত্র প্রিন্সিপালের কাছে এসে বলবে স্যার আমি তো নকল করে পরীক্ষা দিয়েছি এমনটা স্বাভাবিক নয় কারণ প্রিন্সিপাল যদি তা জেনে যান তাহলে তাকে নানান ধরনের শাস্তি দেবে তাকে স্কুল থেকে হয়তো বহিষ্কার করবে নতুবা সেই বছরটা ড্রপ করাবে অথবা শারীরিক শাস্তি কিন্তু সমাজের সর্বোচ্চ নেতা সবচেয়ে হায়ার অথরিটি হওয়ার পরেও ভুল করার পরে সাহবির ও নবীজি আল্লাহ সাল্লামের কাছে ছুটে আসতে পারতেন এটা কেন হতো জানেন কারণ স্কুলের প্রিন্সিপাল হায়ার অথরিটিশিপকে যেভাবে ব্যবহার করেন নবীজি সাল্লাহু আলাহ সাল্লাম সেভাবে করতেন না তিনি ছিলেন দয়ার্ত মহানুভব সংশোধনের সম্ভাব্য যতগুলো উপায় বিদ্যমান আছে সব কটাকে উপায়কে তিনি সামনে রাখতেন ধনী গরিব দাস মনিব সকলকে তিনি সমানভাবে গ্রহণ করতেন সমান চোখে দেখতেন নিজেদের ভুল নিয়ে এসে দুনিয়ার সেরা মানুষটার কাছে সকলে জায়গা পেত ভরসা পেত এবং ইনসাফের ব্যাপারে নিশ্চিত থাকতে পারত কিন্তু আজকাল কেউ আমাদের সামনে ভুল করা তো দূর পান থেকে চুন খসতে দেরি কেইবোর্ড চেপে তাকে নাস্তানাবোধ করে ছাড়তে খুব বেশি সময় আমাদের লাগে না যে কোনো কিছুতে আমরা হুটহাট প্রতিক্রিয়া ব্যক্ত করি এবং মেজাজ হারিয়ে যখন তখন আক্রমণাত্মক হয়ে উঠি সেটা হোক বাক্যবান অস্থির আর অনিয়ন্ত্রিত যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের আচরণগত পরিবর্তনটা এখানে চোখে পড়ার মতো মানুষ এখন অনেক বেশি প্রতিক্রিয়াশীল যে কোনো বিষয়ে আর ব্যাপারে একটা মতামত দিয়ে পাড়াটাকে দিতে পারাটাকে সে নিজের জন্য দরকারি মনে করে কিন্তু নীরবতা যে বিরাট একটা শক্তি চুপ করে থেকেও যে অনেক কিছু বলে দেওয়া যায় এই বোধটা মানুষের ভেতর থেকে লাপাত্তা হয়ে আছে কিন্তু সব বিষয় যে আমাদের চুপ করে থাকতে হবে তা নয় নবীজি সাল্লাহ আলাহ সাল্লামের জীবন পদ্ধতি এবং তার রেখে যাওয়া আদর্শ এখানে আমাদের অনুসরণ করতে হবে নবীজি বলেছেন আল্লাহ এবং কিয়ামত দিবসে যে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে নয়তো চুপ থাকে নবীজির কেবল এইটুকু উপদেশ যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমরা বেঁচে যাব যাবতীয় অনর্থক কাজ আর কথা থেকে বলা হয়ে থাকে শারীরিক আঘাতের চেয়ে কথার আঘাত অধিক শক্তিশালী অনেক সময় শারীরিক আঘাতের মাধ্যমে মানুষ অত বেশি কষ্ট পায় না যতখানি কষ্ট পায় কথার আঘাতের মাধ্যমে যে কোনো বিষয়ে যারা মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া ব্যক্ত করতে চায় তাদের ভুল করার মাত্রাটাও বেশি যত বেশি কথা তত বেশি ভুল তির্যক ভাষা অযাচিত অপবাদ আর ঘৃণা মিশ্রিত বাক্য মাধ্যমে কাউকে কষ্ট দেওয়া ইসলামে নিষিদ্ধ আল্লাহ রাসুল সাল্লু আলহিহাসাল্লামের অনেকগুলো হাদিসে আমরা এর উদাহরণ দেখতে পাই নবীজিকে বলা হলো হে আল্লাহ রাসুল কার ইসলাম সবচেয়ে উত্তম প্রতি উত্তরে নবীজি সাল্লাহু আলাইসাল্লাম বললেন যার মুখ এবং হাত হতে অপর মুসলিম নিরাপদ আমরা হয়তো হাত দিয়ে কোনো মুসলিম ভাইকে আঘাত করি না কিন্তু মুখের কথায় তো তাকে ঠিকই এফোরফোর করে ফেলি সোশ্যাল মিডিয়া বিপ্লবের যুগে যেভাবে অনবরত আমাদের কীবোর্ড চলে যেভাবে আমরা অপর মুসলিম ভাইয়ের প্রতি উগ্রে অন্তরের যাবতীয় বিদ্বেষের ঘৃণা যেভাবে আমাদের মনের মতো না হলেই একজন মুসলিমের বিপরীতে ব্যাপারে পীত হয়ে উঠি এবং সম্ভাব্য সকল উপায়ে তার বিরুদ্ধে ঘৃণার বিষবাষ্প বাতাসে ছড়িয়ে দেই এই রোগের চিকিৎসা করা না গেলে আঁখের ক্ষতিটা কিন্তু আমাদেরই নবীজি সল্লা আলহামকে বলা হলো হে আল্লাহর রাসুল কোন আমল তিনি বললেন সঠিক সময় সালাদ আদায় করা জিজ্ঞেস করা হলো তারপর তিনি বললেন পিতা সেবা যত্ন করা আবার বলা হলো তারপর নবীজি সালু আলহ বললেন যখন তোমার জবান থেকে মানুষেরা নিরাপদ থাকে অন্য আরেকটা হাদিসে নবীজি সল্লাহু আলহ বলেছেন যে ব্যক্তি তার দুই রানের মাঝখানে যা আছে এবং দুই মারের মাঝখানে যা আছে তা হেফাজতের ব্যাপারে আমাকে নিশ্চয়তা দেবে আমি তাকে জান্নাতে নিশ্চয়তা দিব মোদ্দা কথা জবান হেফাজতের গুরুত্ব ইসলামে অপরিসীম মানুষের অধিকাংশ পাপ কাজ জবানের সাথে সম্পর্কিত অন্যের ব্যাপারে গীবত করে কুৎসাড়টিয়ে নিন্দা করে ঘৃণা উগড়ে দিয়ে মানুষ প্রতিনিয়ত গুনাহ দ্বারা ভারী করে তার আমল আবার বিপরীত দিকে মানুষের অধিকাংশ ভালো আমলও জবানের সাথে সম্পর্কিত ভালো কথা বলে ভালো উপদেশ দিয়ে জিকিরাজকারে মত্ত থাক থেকে কোরআন তেলোয়াত ইত্যাদির মাধ্যমে মানুষের অর্জন করে নিতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ আর ভালোবাসা কালবুন সালিম নামে কোরআনে একটা কথা আছে পরিশুদ্ধ অন্তর যে অন্তর অন্তরে ঘৃণা নেই লোভ নেই পরশ্রীকাতরতা নেই যে অন্তর বিদ্বেষ বিভেদ আর বিভাজন থেকে মুক্ত যে অন্তর আল্লাহ সুবহানা এবং নবীজি সল্লাহু আলিয়া জন্য ভালোবাসায় পরিপূর্ণ যে অন্তর অপর মুসলিম ভাইয়ের জন্য মায়া মমতা ধারণ করে যে অন্তর অপর মুসলিম ভাইয়ের প্রতি সহমর্মী একজন মুসলিম আর অপর মুসলিম ভাইয়ের প্রতি সুধারণা পোষণ করবে এটা একজন মুসলিমের উপর অপর মুসলিমের হক আল্লাহ বলেন যারা আল্লাহ তার সত্য বলে মেনে নিয়েছে তোমরা বেশি ধারণা ধারণা করা থেকে দূরে থাকো কিছু কিছু আল্লাহ সুবাহ স্পষ্ট ভাবে নিষেধ করেছেন অতিরিক্ত ভাবনায় না ভাষাতে কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে উল্টো আমরা এত বিঘতের এক বিঘতের সন্ধান পেলে ধারণার পরিসর দশ মাইল পর্যন্ত বাড়িয়ে নেই কারো বিষয় একটা শব্দ শুনলে সেটাকে আস্ত এক পৃষ্ঠা পর্যন্ত বৃদ্ধি করি কত সুন্দর ভাবেই না তিনি বলেছেন তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো কারণ ধারণা করা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কারো দোষ অনুসন্ধান করো দোষ বের করার জন্য গুপ্তচর বৃদ্ধি করোনা একে অন্যকে হিংসা করোনা পরস্পরে সম্পর্ক ছেদ করোনা একে অন্যের পেছনে লেগে থেকো না বরং তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও কারো ব্যাপারে খারাপ ধারণা না করা কারো অনুসন্ধান না না করা করা কাউকে হিংসে না করা হিংসের বশবর্তী হয়ে কারোর সাথে সম্পর্ক ছেদ না করা এসবেই নবীজি সাল্লাহু আলাহিসাল্লামের বাতলে দেওয়া জীবন পদ্ধতি কিন্তু দু চোখ বন্ধ করে একটু ভাবন্ত এসবের ঠিক কোনটা আমাদের সমাজে আমাদের মাঝে উপস্থিত নেই তাহলে আমরা আসলে কার বাতলানো জীবন পদ্ধতি মেনে চলছি আল্লাহ এবং তার রাসুলের নাকি নিজের নফসের যারা কালবুন সালিম তথা পরিশুদ্ধ হৃদয়ের অধিকারী তারা আমার মানুষের প্রতি দয়ালু হয় তাদের হৃদয় হয় নরম আর কোমল তারা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হয় যদি কাউকে কিছু বলতে হয় তো যথাযথ সম্মান বজায় রেখে বলে কিন্তু যাদের অন্তরে ঘৃণা আর বিদ্বেষের সুদৃঢ় পাহাড় বিদ্যমান তারা অন্যের প্রতি দয়ার্থ হওয়া আর অন্যকে সম্মান করার কথা ভাবতেই পারে না ঘৃণা উব্দি দিয়ে তারা জাহির করতে চায় নিজেকে কাউকে ভুল করতে দেখে আহ্লাদিত আমরা কে না করি বলুন হতে পারে যার ভুল ত্রুটি প্রকাশ পেয়েছে তাকে সংশোধনের একটা সুযোগ আল্লাহ সুবানা তারা দিয়ে দিচ্ছেন এবং আখেরাতে তাকে এর জন্য কাঠ করায় দাঁড়াতে হবে না আমাদের যাদের গুণাহ তিনি প্রকাশ করেছেন করছেন না তা হয়তো এজন্য হতে পারে আখেরাতে তিনি আমাদের পাকড় করবেন বলে ঠিক করে রেখেছেন